নবী আইয়ুব আলাইহিসসালাম ধৈর্যের মহান আদর্শ। এই আয়াতের জীবন্ত উদাহরণ হলেন নবী আইয়ুব আলাইহিসসালাম। তার জীবনের কাহিনী আমাদের শেখায় যে যত বড় বিপদই আসুক না কেন, আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরলে আল্লাহ অবশ্যই সাহায্য করেন। আইয়ুব আলাইহিসসালামের সমৃদ্ধির দিনগুলো। বহু বছর আগের কথা, মধ্যপ্রাচ্যের এক উর্বর ভূমিতে বাস করতেন নবী আইয়ুব আলাইহিসসালাম। তিনি ছিলেন নবী ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর। আল্লাহ তাকে নবুয়তের পাশাপাশি দিয়েছিলেন অগণিত সম্পদ। আইয়ুব আলাইহিসসালামের ছিল বিশাল কৃষিজমি, যেখানে ফসল ফলত প্রচুর, হাজার হাজার ভেড়া, ছাগল, উট এবং গরু, অনেক ঘোড়া এবং গাধা, অসংখ্য দাসদাসী যারা তার সেবা করত, বিশাল অট্টালিকা এবং প্রাসাদ। সবচেয়ে বড় সম্পদ সাত ছেলে এবং তিন মেয়ে, সবাই সুস্থ সবল। একজন ধার্মিক ও ভালো স্ত্রী যার নাম ছিল রহিমা। কিন্তু এত সম্পদের মধ্যেও আইয়ুব ছিলেন অত্যন্ত বিনয়ী। তিনি প্রতিদিন গরিবদের খাওয়াতেন, অসহায়দের সাহায্য করতেন। তার দরজা সবসময় খোলা থাকত মিসকিনদের জন্য। প্রতিদিন ফজরের আজানের আগেই তিনি উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেন। নামাজের পর দীর্ঘ সময় আল্লাহর জিকির করতেন। তিনি আল্লাহকে বলতেন, ইয়া আল্লাহ, তুমি আমাকে এত কিছু দিয়েছ, আমি তোমার কৃতজ্ঞতা কিভাবে আদায় করব? তুমি আমার সম্পদে বরকত দাও এবং আমাকে সবসময় তোমার পথে রাখো। আমি যেন কখনো ভুলে না যাই যে সব কিছু তোমার দেওয়া। মানুষ তাকে সম্মান করত, ভালোবাসত। তার জ্ঞান এবং বিচক্ষণতার জন্য মানুষ তার কাছে পরামর্শ নিতে আসত। তিনি ছিলেন আল্লাহর একজন প্রিয় বান্দা। একদিন ফেরেশতারা আল্লাহর দরবারে উপস্থিত হলেন। তাদের মধ্যে ইবলিশও ছিল, যাকে এখন শয়তান বলা হয়। আল্লাহ তাআলা শয়তানকে জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে আসছ? শয়তান বলল, আমি পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছিলাম। আল্লাহ বললেন, তুমি কি আমার বান্দা আইয়ুবকে দেখেছ? পৃথিবীতে তার মতো ধার্মিক, সৎ এবং আল্লাহ ভীরু মানুষ আর নেই। সে মন্দ কাজ থেকে দূরে থাকে এবং সব সময় আমার ইবাদত করে। ইবলিস ঈর্ষান্বিত হয়ে বলল, হে আল্লাহ, আইয়ুব তো আপনার ইবাদত করে কারণ আপনি তাকে সব কিছু দিয়েছেন। তার ধন সম্পদ, সন্তান সন্ততি, স্বাস্থ্য সব আছে। যদি আপনি এগুলো কেড়ে নেন, দেখবেন সে আপনার মুখের ওপর আপনাকে অস্বীকার করবে। আল্লাহ তাআলা ইবলিসকে অনুমতি দিলেন আইয়ুবকে পরীক্ষা করার, তবে শর্ত দিলেন, তুমি তার শরীরে হাত দিতে পারবে না। শয়তান খুশি হয়ে বেরিয়ে গেল। সে ভাবল, এবার আমি প্রমাণ করে দেব যে মানুষ শুধু সুখে থাকলে আল্লাহকে মনে রাখে।
একদিন আইয়ুব আলাইহিসসালাম তার ঘরে বসে কুরআন পড়ছিলেন। হঠাৎ একজন চাকর দৌড়ে এসে বলল, হে নবী, ভয়াবহ খবর! মরুভূমি থেকে একদল ডাকাত এসে আপনার সমস্ত গরু ভেড়া লুট করে নিয়ে গেছে। যারা বাধা দিতে গিয়েছিল তাদের সবাইকে হত্যা করা হয়েছে। আমি একমাত্র পালিয়ে এসেছি আপনাকে খবর দিতে। আইয়ুব আলাইহিসসালাম এই খবর শুনে মাথা নিচু করলেন এবং বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর জন্য এবং আমরা তাঁরই কাছে ফিরে যাব। তিনি আরও বললেন, আল্লাহ দিয়েছিলেন, আল্লাহই নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। সেই চাকর চলে যাওয়ার আগেই আরেকজন দৌড়ে এসে বলল,
হে নবী, আরও বড় বিপদ! আগুন লেগে আপনার সমস্ত ক্ষেত খামার পুড়ে গেছে, শস্য, ফলের বাগান সব শেষ। আর যেসব চাকর সেখানে চাষ করত তারা সবাই পুড়ে মারা গেছে। আইয়ুব আলাইহিসসালাম চোখ বন্ধ করলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এরপর তৃতীয় আরেকজন এসে বলল, হে নবী, আপনার উটের পালে ঝড় এসেছে, সমস্ত উট মারা গেছে, আর যারা সেখানে দেখাশোনা করত তাদেরও ঝড় উড়িয়ে নিয়ে গেছে। আইয়ুব আলাইহিসসালাম তবুও ধৈর্য ধরলেন। তিনি নামাজের জায়গায় গিয়ে সিজদা করলেন এবং বললেন, ইয়া আল্লাহ, তুমি দিয়েছিলে, তুমিই নিয়ে নিয়েছ, আমি তোমার ফয়সালায় রাজি, তুমি আমাকে ধৈর্যের শক্তি দাও। মাত্র কয়েক ঘণ্টায় আইয়ুব আলাইহিসসালাম সব হারিয়ে ফেললেন, যে সম্পদ তিনি সারা জীবন গড়েছিলেন। কিন্তু তার ঈমান এতটুকু দুর্বল হল না। শয়তান দূর থেকে দেখছিল, সে রাগে ফেটে পড়ল। সে ভেবেছিল সম্পদ হারালে আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করবেন, কিন্তু তা হল না। কিছুদিন পর আরও বড় বিপদ এল। আইয়ুব আলাইহিসসালামের সাতজন ছেলে এবং তিনজন মেয়ে একসাথে বড় ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করছিল। তারা সবাই খুব আনন্দে ছিল, একসাথে সময় কাটাচ্ছিল। হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হল, এমন ভয়ঙ্কর ঝড় যে পুরো বাড়িটাই ধসে পড়ল। মুহূর্তের মধ্যে দশ জন সন্তান সবাই মারা গেল। একজন চাকর ছুটে এসে আইয়ুব আলাইহিসসালামকে এই ভয়াবহ খবর দিল। যে কোনো বাবা মায়ের জন্য এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে, একসাথে দশটা সন্তান হারানো। আইয়ুব আলাইহিসসালামের চোট দিয়ে পানি পড়ল। তিনি মানুষ ছিলেন, কষ্ট তো পাবেনই, কিন্তু তিনি মুখে কোনো অভিযোগ করলেন না। তিনি দাঁড়িয়ে গিয়ে উজু করলেন এবং দুই রাকাত নামাজ পড়লেন। নামাজের পর সিজদায় গিয়ে বললেন, ইয়া আল্লাহ, তুমি আমাকে এই সন্তানগুলো দিয়েছিলে, তারা তোমারই আমানত ছিল, এখন তুমি তাদের নিয়ে নিয়েছ, আমি তোমার ফয়সালায় রাজি। তারা এখন তোমার কাছে, আমি জানি তুমি তাদের ভালো রাখবে, আমি তোমার উপর ভরসা রাখছি।
তার স্ত্রী রহিমাও কাঁদছিলেন, কিন্তু তিনিও ধৈর্য ধরলেন। তারা দুজনে একসাথে দোয়া করলেন, হে আমাদের রব, আপনি আমাদের হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদের রহমত দান করুন। শয়তান আরও বেশি রাগান্বিত হল। সে ভেবেছিল এবার নিশ্চয়ই আইয়ুব আলাইহিসসালাম ভেঙে পড়বেন, কিন্তু না, তার ঈমান পাহাড়ের মতো অটল।
এবার শয়তান আল্লাহর কাছে আবার গেল এবং বলল, হে আল্লাহ, আইয়ুব তো এখনও আপনার ইবাদত করছে, কারণ তার শরীর সুস্থ আছে। যদি আপনি আমাকে তার শরীরে হাত দেওয়ার অনুমতি দেন, তাহলে সে আপনাকে ছেড়ে দেবে। আল্লাহ তাআলা অনুমতি দিলেন, তবে শর্ত দিলেন, তুমি তার হৃদয়, জিহ্বা এবং বুদ্ধি স্পর্শ করতে পারবে না। শয়তান তখন আইয়ুব আলাইহিসসালামের শরীরে ভয়ানক রোগ দিল। তার পুরো শরীরে ঘা হয়ে গেল, মাথা থেকে পা পর্যন্ত কোনো অংশ সুস্থ রইল না। শুধু তার হৃদয়, জিহ্বা এবং বুদ্ধি সুস্থ ছিল, যাতে তিনি আল্লাহর জিকির করতে পারেন। এই রোগ এত ভয়ানক ছিল যে সারা শরীর থেকে দুর্গন্ধ বের হতো, ঘা থেকে পুঁজ ঝরত, কীটপতঙ্গ তার ঘায়ে বাসা বাঁধত। তিনি শুয়ে থাকতে পারতেন না, বসতে পারতেন না, খাবার খেতে কষ্ট হতো, ব্যথায় তিনি কাতরাতেন। গ্রামের মানুষ তাকে ভয় পেতে শুরু করল। তারা ভাবল এই রোগ ছোঁয়াচে। তারা আইয়ুব আলাইহিসসালামকে গ্রাম থেকে বের করে দিল। তাকে গ্রামের বাইরে একটা ময়লার ঢিবিতে ফেলে দেওয়া হলো। যেই মানুষ একদিন বিশাল প্রাসাদে থাকতেন, সেই মানুষ এখন ময়লার স্তূপে পড়ে আছেন। যার কাছে হাজার হাজার মানুষ আসত পরামর্শ নিতে, সেই মানুষকে এখন সবাই এড়িয়ে চলে। কিন্তু আইয়ুব আলাইহিসসালাম কি আল্লাহকে ছেড়ে দিলেন? না, কখনোই না। সেই ময়লার ঢিবিতে পড়ে থেকেও তিনি আল্লাহর জিকির করতেন। তিনি বলতেন, যখন ব্যথা খুব বেশি হতো, তিনি বলতেন, আলহামদুলিল্লাহ, আমার হৃদয় সুস্থ আছে, যাতে আমি আল্লাহকে ভালোবাসতে পারি। আমার জিহ্বা সুস্থ আছে, যাতে আমি আল্লাহর জিকির করতে পারি। এটাই তো সবচেয়ে বড় নেয়ামত। সবাই আইয়ুব আলাইহিসসালামকে ছেড়ে চলে গেল, কিন্তু তার স্ত্রী রহিমা থেকে গেলেন। তিনি প্রতিদিন মানুষের ঘরে কাজ করতেন এবং যা পেতেন তা দিয়ে আইয়ুব আলাইহিসসালামকে খাওয়াতেন। একদিন একটা ধনী ঘরে কাজ করতে গিয়ে রহিমা তার মাথার চুল বিক্রি করে ফেললেন কিছু খাবার কেনার জন্য। যখন তিনি মাথা ঢেকে খাবার নিয়ে আইয়ুব আলাইহিসসালামের কাছে ফিরলেন, আইয়ুব আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, এই খাবার কোথা থেকে পেলে? রহিমা মাথার কাপড় খুললেন। আইয়ুব আলাইহিসসালাম দেখলেন তার স্ত্রী চুল কেটে ফেলেছেন। তার চোখে জল এসে গেল। তিনি বললেন, তুমি আমার জন্য এত কষ্ট সহ্য করছ, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দেবেন। কিন্তু রহিমাও কখনো অভিযোগ করেননি। তিনি বলতেন, আপনি আল্লাহর নবী, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, আমিও আপনার সাথে ধৈর্য ধরব।
এভাবে সাত বছর, কোনো বর্ণনায় আঠারো বছর কেটে গেল। শয়তান হার মানতে চাইল না। সে রহিমার রূপ ধরে আইয়ুব আলাইহিসসালামের কাছে এসে বলল, হে আইয়ুব, তুমি এভাবে কতদিন কষ্ট সহ্য করবে? তোমার আল্লাহ তো তোমাকে ছেড়ে দিয়েছে। একবার বলো না যে আল্লাহ অন্যায় করেছেন, তাহলে তোমার সব কষ্ট দূর হয়ে যাবে। আইয়ুব আলাইহিসসালাম বুঝে গেলেন এটা শয়তান। তিনি রেগে গিয়ে বললেন, দূর হ অভিশপ্ত, আমি আল্লাহর উপর ভরসা রাখছি। আমি সুখে যত বছর ছিলাম সেই সময় কি আল্লাহর শুকরিয়া করিনি? তাহলে দুঃখের সময় আমি কেন অধৈর্য হব? আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, তুমি আমার কাছ থেকে দূর হও। শয়তান হতাশ হয়ে চলে গেল। সে বুঝল আইয়ুবকে দিয়ে কখনও আল্লাহর বিরুদ্ধে কিছু বলানো সম্ভব নয়। আইয়ুব আলাইহিসসালামের দোয়া। একদিন আইয়ুব আলাইহিসসালাম অনেক বেশি কষ্ট পাচ্ছিলেন। তিনি নামাজ পড়লেন এবং আল্লাহর কাছে বিনীতভাবে দোয়া করলেন। তিনি বলেন না যে আমার কষ্ট দূর করো বা আমি আর পারছি না, বরং তিনি অত্যন্ত আদবের সাথে বললেন, নিশ্চয়ই আমাকে কষ্ট স্পর্শ করেছে এবং আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। লক্ষ্য করুন, তিনি সরাসরি আমাকে সুস্থ করে দাও বলেননি, বলেছেন আমি কষ্টে আছি আর আপনি তো সবচেয়ে দয়ালু। অর্থাৎ সিদ্ধান্ত আল্লাহর হাতে। এই দোয়ার মধ্যে আছে এক, নিজের অবস্থা বর্ণনা, অর্থাৎ আমি কষ্টে আছি। দুই, আল্লাহর প্রশংসা, অর্থাৎ আপনি সবচেয়ে দয়ালু। তিন, পূর্ণ সমর্পণ, অর্থাৎ কি করবেন সেটা আল্লাহর ইচ্ছা। আরেকটি দোয়া তিনি করেছিলেন, হে আমার রব, শয়তান আমাকে কষ্ট ও যন্ত্রণা দিয়েছে। সূরা সাদ আয়াত একচল্লিশ। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিসসালামের দোয়া কবুল করলেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম নেমে এসে বললেন, হে আইয়ুব, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট, তিনি তোমার ধৈর্য দেখে খুশি হয়েছেন। এখন তোমার পায়ের নিচে মাটিতে আঘাত করো। আইয়ুব আলাইহিসসালাম পা দিয়ে মাটিতে আঘাত করলেন। সাথে সাথে সেখান থেকে একটা ঝর্ণা বের হল। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এই পানি দিয়ে গোসল করো। আইয়ুব আলাইহিসসালাম সেই পানি দিয়ে গোসল করলেন। আল্লাহর কুদরতে মুহূর্তের মধ্যে তার সব ঘা সেরে গেল। তার শরীর আগের চেয়েও বেশি সুন্দর হয়ে গেল। তারপর জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এই পানি পান করো। আইয়ুব আলাইহিসসালাম পানি পান করলেন এবং ভেতরের সব রোগ সেরে গেল। কোরআনে আল্লাহ বলেন, তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো। এই গোসলের জন্য ঠান্ডা পানি এবং পান করার জন্য পানীয়। সূরা সাদ আয়াত বেয়াল্লিশ।
আইয়ুব আলাইহিসসালাম যখন সুস্থ হয়ে গেলেন, আল্লাহ তাকে আগের চেয়ে দ্বিগুণ সবকিছু ফিরিয়ে দিলেন। কোরআনে আল্লাহ বলেন, এবং আমরা তাকে তার পরিবার দান করেছি এবং তাদের সাথে তাদের অনুরূপ আরও আমাদের পক্ষ থেকে রহমত হিসেবে এবং বুদ্ধিমানদের জন্য উপদেশস্বরূপ। সূরা সাদ, আয়াত তেতাল্লিশ। আল্লাহ তাকে দিলেন আগের চেয়ে দ্বিগুণ সম্পদ, আগের চেয়ে দ্বিগুণ জমি, আগের চেয়ে দ্বিগুণ পশু, নতুন দশটি সন্তান, সাত ছেলে, তিন মেয়ে। হাদিসে এসেছে, আল্লাহ তাকে এতটাই সুন্দর বানিয়ে দেন যে মানুষ তাকে দেখে মুগ্ধ হয়ে যেত। তার চেহারা এত উজ্জ্বল ছিল যেন চাঁদ। রহিমা যখন বাজার থেকে ফিরলেন, তিনি দেখলেন ময়লার ঢিবিতে এক সুন্দর যুবক দাঁড়িয়ে আছে। তিনি ভয় পেয়ে বললেন, হে যুবক, এখানে একজন বৃদ্ধ অসুস্থ মানুষ ছিল, তাকে কোথায় দেখলে? আইয়ুব আলাইহিসসালাম হেসে বললেন, আমি সেই মানুষই, আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছেন। রহিমা প্রথমে বিশ্বাস করতে পারলেন না। তারপর যখন নিশ্চিত হলেন, তিনি আল্লাহর শুকরিয়া করতে করতে কেঁদে ফেললেন। আইয়ুব আলাইহিসসালাম তার স্ত্রীকে জড়িয়ে ধরলেন এবং বললেন, তুমি আমার সাথে সবচেয়ে কঠিন সময়ে ছিলে, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দেবেন। হাদিসে এসেছে, আল্লাহ রহিমাকেও যৌবন ফিরিয়ে দিয়েছিলেন এবং তাকে অপূর্ব সুন্দর বানিয়ে দিয়েছিলেন। যখন গ্রামের মানুষ শুনল যে আইয়ুব আলাইহিসসালাম সুস্থ হয়ে গেছেন এবং আল্লাহ তাকে আগের চেয়ে বেশি দিয়েছেন, তারা লজ্জিত হয়ে তার কাছে এল। তারা বলল, হে নবী, আমরা আপনাকে কষ্টের সময় ছেড়ে দিয়েছি, আমরা অন্যায় করেছি, আমাদের ক্ষমা করে দিন। আইয়ুব আলাইহিসসালাম হেসে বললেন, আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি। তোমরা মানুষ, ভুল হতেই পারে, কিন্তু আমি তোমাদের একটা কথা বলি, যখন কেউ বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়াও, কারণ আল্লাহ বলেছেন, তোমরা একে অপরের সাহায্য করো। আইয়ুব আলাইহিসসালাম রোগের সময় একবার রাগের মাথায় কসম খেয়ে ফেলেছিলেন যে তিনি তার স্ত্রীকে একশত চাবুক মারবেন, কারণ একবার শয়তান তার স্ত্রীর মাধ্যমে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। এখন তিনি সুস্থ এবং তার স্ত্রী তার সাথে এত ধৈর্য ধরেছেন, কিন্তু কসম তো ভাঙা যায় না। আল্লাহ তাআলা সমাধান দিলেন। আর তুমি তোমার হাতে একটি ঘাসের আঁটি নাও এবং তা দিয়ে আঘাত করো, এতে তোমার শপথ ভঙ্গ হবে না। সূরা সদ, আয়াত চুয়াল্লিশ। আইয়ুব আলাইহিসসালাম একশোটি ঘাসের একটা বান্ডিল নিয়ে একবার স্পর্শ করলেন এবং কসম পূর্ণ হল। আল্লাহ এভাবে তাকে সহজ পথ দেখালেন। সুস্থ হওয়ার পর আইয়ুব আলাইহিসসালাম মানুষকে আল্লাহর পথে ডাকতে লাগলেন। তিনি তার জীবনের কাহিনী বলতেন এবং শেখাতেন, হে মানুষেরা, আমি তোমাদের আমার জীবন থেকে কিছু শিক্ষা দিতে চাই।
এক, ধৈর্য ধরো। যত বড় বিপদই আসুক, আল্লাহর ওপর ভরসা রাখো। আল্লাহ বলেছেন, তিনি ধৈর্যশীলদের সাথে আছেন। দুই, নামাজ পড়ো। কষ্টের সময় নামাজ আমাদের শক্তি দেয়। আমি যখন সবচেয়ে বেশি কষ্টে ছিলাম, তখন নামাজই ছিল আমার একমাত্র সান্ত্বনা। তিন, আল্লাহকে কখনো দোষ দিও না। যা হয় সব আল্লাহর হিকমতে হয়। আমরা হয়তো এখন বুঝি না, কিন্তু পরে বুঝব। চার, শুকর করো। সুখে যেমন আল্লাহর শুকরিয়া করতে হয়, দুঃখেও আল্লাহর প্রশংসা করতে হয়। পাঁচ, আখিরাতের কথা মনে রাখো। এই দুনিয়ার সব কষ্ট অস্থায়ী, আসল জীবন তো আখেরাত। আল্লাহ তালা আইয়ুব আলাইহিসসালামকে দীর্ঘ জীবন দিলেন। হাদিসে এসেছে, তিনি তার সুস্থ হওয়ার পর আরও সত্তর বছর বেঁচেছিলেন। এই সময়ে তিনি মানুষকে আল্লাহর পথে ডাকলেন, তার সন্তানরা বড় হল এবং তারাও নেক হল। তিনি অনেক দাদা দাদি হলেন এবং তার এলাকায় শান্তি এবং সমৃদ্ধি এল। আইয়ুব আলাইহিসসালাম প্রতিদিন ফজরের পর বসে আল্লাহর শুক্রিয়া করতেন এবং বলতেন, ইয়া আল্লাহ, তুমি আমাকে পরীক্ষা করেছিলে এবং আমি ব্যর্থ হয়ে যেতে পারতাম, কিন্তু তুমি আমাকে ধৈর্যের শক্তি দিয়েছ, তোমার শুক্রিয়া।
যখন আইয়ুব আলাইহিসসালামের মৃত্যুর সময় এল, তিনি তার পরিবারকে ডেকে বললেন, আমার প্রিয় সন্তানেরা, আমি তোমাদের কিছু উপদেশ দিয়ে যাচ্ছি। এক, সব সময় আল্লাহর উপর ভরসা রাখবে। দুই, কষ্টের সময় ধৈর্য ধরবে। তিন, নামাজ কখনো ছাড়বে না। চার, গরিবদের সাহায্য করবে। পাঁচ, সৎ পথে চলবে। মনে রাখবে, এই দুনিয়া পরীক্ষার জায়গা। যে ধৈর্য ধরবে, আল্লাহ তাকে জান্নাতে অসংখ্য পুরস্কার দেবেন। এরপর তিনি শান্তিতে মৃত্যুবরণ করলেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আমরা তাকে পেয়েছি ধৈর্যশীল, কতই না উত্তম বান্দা, নিশ্চয়ই সে ছিল আল্লাহমুখী। সূরা সাদ, আয়াত চুয়াল্লিশ। আমাদের জীবনে প্রয়োগ। আমরা যখন চাকরি হারাই, আইয়ুব আলাইহিসসালামের মতো মনে করি আল্লাহ আরও ভালো কিছুর জন্য এটা নিয়ে নিয়েছেন। আমরা যখন অসুস্থ হই, নামাজ পড়ি, দোয়া করি, ধৈর্য ধরি, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আমরা যখন প্রিয়জন হারাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি এবং মনে করি তারা আল্লাহর কাছে আছে। আমরা যখন আর্থিক সংকটে পড়ি, হালাল পথে চেষ্টা চালিয়ে যাই, নামাজ পড়ি, আল্লাহর উপর ভরসা রাখি। উপসংহার। আইয়ুব আলাইহিসসালামের কাহিনী আমাদের জীবনের জন্য এক মহান শিক্ষা। যখনই আমরা কষ্টে পড়ি, আমরা যেন মনে রাখি, এক, আল্লাহ আমাদের ভুলে যাননি, তিনি শুধু পরীক্ষা করছেন। দুই, এই কষ্ট চিরস্থায়ী নয়, কষ্টের সাথে স্বস্তি আছে। তিন, ধৈর্য ধরলে পুরস্কার আছে, দুনিয়াতেও আখেরাতেও। চার, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন, এটা আল্লাহর ওয়াদা।